এভরিবডি, কোথায় গেলেন? আমরা চলে এসেছি। Hello brother, hello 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 buddy.
এই যে
ও ও সেরা সেরা সেরা। লাইট জ্বলে না রাত্রে। মোবাইল বাইর কর, আমরা ছবি তুলা তুলব পরে তাইলে এলএমসি দিয়া উড়ে।
রাহুল, এই জায়গার নাম কি?
এই জায়গার নাম হইছে শংকর টিলা।
শংকর টিলা। এটা আসতে হয় কিভাবে?
অনেক পাহাড় পর্বত চড়ার পরে, অনেক দুর্গম রাস্তা পাড়ি দেওয়ার পরে অবশেষে আমাদের অপেক্ষার অবসান ঘটিয়ে দেয় ছবি তো।
রাহুল ছবি তোলা নিয়ে ব্যস্ত। মাশাআল্লাহ, অপূর্ব ভিউ।
কিরকম হবে যদি সুন্দর না হইবে তোমরা লাভ যে দিন আরো নিচে আমি এক দাইরা লাগবে, তুই আর আমি সমান।
কি নোবা কি নোবা আমি তোর।
দেখতে রাই উড়ে
এই জায়গার নাম হচ্ছে শংকর টিলা। এটা সম্ভবত এই মন্দিরের কারণেই এটার নামকরণ হয়েছে এভাবে। এখানে আশেপাশে কোনো ঘরবাড়ি নেই। এখানে অনেক মানুষ আসে কাজের জন্য, অনেক দূর থেকে, প্রায় চার পাঁচ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আসে এখানে। চারিদিকে শুধু চা বাগান, পাহাড় আর জঙ্গল। শ্রীমঙ্গলের ভিতরে অনেক চা বাগান আছে, এটা তারই একটি অংশ।
বেটা পাহাড় পর্বত সহ তুলি আয়, এখানে দাঁড়াই পাহাড় সহ একটা উড়া।